নাটক বন্ধ করে ডক্টর ইউনুসকে যায় বলেন যে আপনি পদত্যাগ করেন, আওয়ামী লীগ ঘটাইছে, তো বড় একটা হট্টগোল লাগাইছে।
অপর প্রান্তে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীগণ কিন্তু রয়েছেন, তারা কিন্তু এক পাশ থেকে ইট পাটকেল ছুটছেন।
এদিকে আজ ডক্টর ইউনুসকে গৃহবন্দী অবস্থা তৈরি করে আওয়ামী লীগ নেতাকর্মীরা, শিক্ষার্থীরা এখন রাজপথে ডক্টর ইউনুসের বিরুদ্ধে। সারা দেশ তুলপাড়, জরুরি অবস্থা চলছে। সবকিছু দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
চাপে থাকা সরকার সমর্থন খুঁজছে। সরকার কোনো সংকটে পড়লে তখনই কেবল ডাকা হয় দলগুলো, এটা তো সত্য।
বাংলাদেশে যে ঘটনা প্রবাহ চলছে সেটা খুব স্বাভাবিক হয়ে গেছে, নতুনত্ব তো কিছু নেই। ইউনূস প্রশাসনের নির্লজ্জ মিথ্যাচার, কিন্তু ইউনূস সেই রাস্তাতেই হাঁটলেন।
বাংলাদেশে সেনাবাহিনী হিরো ছিল এবং সাধারণ জনগণ সেনাবাহিনীর পাশে ছিল এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কথা দিয়েছিল সাধারণ মানুষের পাশে থাকবে। এই দশ থেকে এগারো মাস চলে গেল, এখনো আমরা কোনো কিছুই দেখতে পেলাম না, বরং সেনাবাহিনী হিরো থেকে ভিলেনে পরিণত হয়ে গিয়েছে। যে সম্মানটা আগে সেনাবাহিনী ছিল সে সম্মানটা সেনাবাহিনী ধুলোয় মিশে যাচ্ছে।
উত্তরায় যে যুদ্ধ বিমান বিধ্বস্ত হলো, এটা নিয়ে কিন্তু আলোচনা এখনো চলছে। আমরা হয়তো একভাবে আলোচনা করব, কিন্তু এই ঘটনায় যারা সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য হয়তো সারা জীবনের এই আলোচনা কখনোই থামবে না।
মাইলস্টোনে বিমান দুর্ঘটনার পর পুরো দেশ যখন স্থবির হয়ে পড়েছে, ঠিক সেই সুযোগে পরিস্থিতি ঘোলাটে করতে মাঠে নেমে পড়েছে নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। পলাতক নেত্রী শেখ হাসিনার নির্দেশে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে সক্রিয় হওয়ার পায়তারা করছে দলটি।
হ্যাঁ, আওয়ামী লীগ কর্মীরা ইতিমধ্যে সক্রিয় হয়েছে এবং তাদের বিভিন্ন কার্যক্রম আমরা সামনে দেখতে পাচ্ছি। ভয়ঙ্কর অনেক পরিস্থিতি দেশের মধ্যে তারা ঘটাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন গত কিছুদিন আগের বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থী, নেতাকর্মী সবাই কিন্তু সচিবালয় ঘেরাও করেছিল। এখন আমরা কি দেখতে পারি, ডক্টর ইউনুসের উপর অনেক প্রভাব পড়তেছে। এই নিয়ে রাজনৈতিক দলের নেতাকর্মীরা অনেক কথা বলে, তাদের বক্তব্য দেখে অনেকে কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছে। দেশের মধ্যে ইতিমধ্যে কি ঘটবে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আওয়ামী লীগ কর্মীরা কি কি করতেছে, ডক্টর ইউনুসের উপর কি প্রভাব পড়তেছে এবং দেশের এই রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর এই একটি ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এই জায়গায় আপনারা সবকিছু দেখতে পারবেন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
নাটক বন্ধ করে ডক্টর ইউনুসকে যায় বলেন যে আপনি পদত্যাগ করেন। ওনার মতো সরকার আমার মনে হয় না বাংলাদেশের আর কোনো প্রয়োজন আছে। মানে এটাও নাকি আওয়ামী লীগ ঘটাইছে। আওয়ামী লীগকে মানে মাইলস্টোন স্কুলে শিক্ষার্থীদের নাকি আশকারা দিছে এবং সেখানে নাকি আওয়ামী লীগ নাকি এত বড় একটা হট্টগোল লাগাইছে। কয়দিন পরে তো আপনারা বলবেন যে পাইলট টাকা খায়া, তার পরিবার কোটি কোটি টাকা খায়া শেখ হাসিনার কাছ থেকে আপনার মাইলস্টোন স্কুলে বিমানটা ক্রাশ করছে। কয়দিন পরে তো আপনারা এইভাবে বলে দিবেন রে ভাই, আপনার মধ্যে এত কোনো বিশ্বাস নাই। মানে বর্তমান যাই কিছু ঘটুক সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য একটা দলের উপরে সমস্ত দায়ভার চাপিয়ে দিতে হবে। আর যদি আপনি চাপিয়ে দিতে পারেন আপনার চাপার জোর দিয়ে, তাহলেই আপনি সাকসেস, তাই না? বর্তমানে এই এনসিপির কথার অনুযায়ী অন্তর্বর্তীকালে সরকার একটা পদক্ষেপ নিছে, আপনারা কি দেখাইতে পারবেন?
পারবেন আপনারা দেখাইতে? পারবেন না। তাহলে মানে ভাই, মানে এখানে সেনাবাহিনী ডক্টর ইউনুস তিনি নিজে প্রকাশ করছে, যেখানে সাধারণ শিক্ষার্থীরা বলতেছে মাইলস্টোনের স্টুডেন্টরা যে দুইশোরও অধিক আপনার বাচ্চা পোলাপান মারা গেছে, তাদের লাশ গুম করে ফেলছে। সেখানে অন্তর্বর্তীকালে সরকার কি বলতেছে যে মাত্র সাতাইশ জন মারা গেছে। মানে নাটকের একটা লিমিটেশন থাকা দরকার, স্বৈরাচারের একটা লিমিটেশন থাকা দরকার। আমার মনে হয় সমস্ত লিমিটেশন এই ডক্টর ইউনুস তিনি মানে ভাই তার সীমা তিনি পার করে ফেলছে ভাই, ঠিক আছে? মোর দেন এনাফ, এত ইজি না সমস্ত কিছু। বর্তমানে এই অন্তর্বর্তীকালে সরকার যেভাবে সবকিছু মনে করেন দায়ভার একটা দলের উপরে মনে করেন চাপিয়ে দিচ্ছে। এখানে মাইলস্টোনের স্কুলের শিক্ষার্থীরা ভাই মানে প্লেন ক্রাশ করছে, সেটাকে কেন্দ্র করে তারা বেশি কিছু তো চায় নাই, সরকারের কাছে তো কোনো বিচার চায় নাই। সরকারের কাছে কি চাইছে যে আমাদের যে ছোট ভাইয়েরা, আমাদের যেই বন্ধু বান্ধব যারা নাকি মারা গেছে, আমরা তাদের লাশ চাই। তাদের লাশ কেন অন্তর্বর্তীকালে সরকার গুম করলো, কেন গুম করলো? হ্যাঁ, তারা বর্তমান এটাই চাইছে, এটার বাইরে তারা কিছু চাইছে? চায় নাই তো। তারপরও এই ডক্টর ইউনুস তারা বলবে যে সমস্ত কিছু আওয়ামী লীগ করছে আর মাত্র সাতাইশ জন মারা গেছে। এখন আমি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা এই কথাটা বা এই বিষয়টা বা আজকের দিনটা লিখিত নেন। কয়েকদিন পরে যদি এই মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীদের সাথে বাংলাদেশের সাধারণ জনগণ যদি নেমে আসে, তখন আপনারা আবার এই কথা বইলা দিয়েন না যে পাইলটও টাকা খায়া আওয়ামী লীগের হয়ে তিনি এই প্ল্যান ক্রাশটা সেখানে করে দিছে, তার জীবন দলের জন্য উৎসর্গ করে দিছে। আবার এইভাবে ট্যাগ দিয়ে দিয়েন না, কারণ আপনাদেরকে দিয়ে বিশ্বাস নাই। যেখানে বর্তমান সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে শুধুমাত্র তাদের ভাইদের, তাদের বন্ধুদের, তাদের ক্লাসমেটের লাশটা নেওয়ার জন্য, শেষ দেখাটা দেখার জন্য। এতটুক দাবি, আর তো কোনো কিছু দাবি জানাই নাই। আর এতটুক দাবি ক্ষেত্রেই বর্তমান অন্তর্বর্তীকালে সরকার সমস্ত লাশ মধ্যরাতে গায়েব করে ফেলায়, আর গায়েব কইরা বলতেছে যে এদেরকে আশকারা দিচ্ছে আওয়ামী লীগ। ফাইজলামির একটা লিমিট থাকা দরকার, কেমন? স্বৈরাচারের একটা লিমিট থাকা দরকার। অতিবার বেরো না, ঝড়ে পড়ে যাবে, বোঝো নাই? আমার মনে হয় কি জানেন, মুরব্বীরা একটা কথা বলতো যে মানুষের যখন নাকি মরণের পাখনা গজায় তখন মানুষ ঠিক এরকমই নাকি করে, যেমনটা বর্তমান এই অন্তর্বর্তীকালে সরকার করতেছে। আমার মনে হয় এদেরও পতন ঘনায় আসছে, বেশি দিন বাকি নাই, যা শুরু করছে বেশি দিন বাকি নাই। সাধারণ শিক্ষার্থীদের, ছোট ছোট বাচ্চাদের লাশ নিয়ে বর্তমান এরা রাজনীতি করা শুরু করছে, নোংরা রাজনীতি। আর এরপরও বলবে যে এই সরকারই দরকার বারবার, তাই না? কিচ্ছু বলার নাই বাঙালিকে, কিচ্ছু বলার নাই।
বাংলাদেশে সেনাবাহিনী ভীরু ছিল এবং সাধারণ জনগণ সেনাবাহিনীর পাশে ছিল এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কথা যে দিয়েছিল সাধারণ মানুষের পাশে থাকবে, কিন্তু এই দশ থেকে এগারো মাস চলে গেল, এখনো আমরা কোনো কিছুই দেখতে পেলাম না। সেনাবাহিনী জনগণের পাশে আছে, বরং সেনাবাহিনী হিরো থেকে ভিলেনে পরিণত হয়ে গিয়েছে। সেনাবাহিনীকে এখন সাধারণ জনগণ আনসারের মতো ট্রিট করছে এবং যে সম্মানটা আগে সেনাবাহিনী ছিল সে সম্মানটা সেনাবাহিনী ধুলোয় মিশে যাচ্ছে। এখন অনেকের প্রশ্ন, এর কারণটা কি? এর মেইন কারণ হচ্ছে সেনাবাহিনীর প্রধান পাঁচই আগস্ট পরবর্তী সময় যতগুলো কথা বলেছিল তার কোনো কথার সাথে কাজের কোনো মিল পায়নি সাধারণ জনগণ, এবং দেশকে তিনি নিয়ন্ত্রণ করবে বলেছিলেন এবং মবের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়াবে বলেছিলেন এবং কঠোর ব্যবস্থা নিবে বলেছিলেন, কিন্তু তিনি তাতে ব্যর্থ হয়েছে। বরং মব আরো বেড়ে গিয়েছে, বরং একটা রাজনৈতিক দলকে টার্গেট করে মব হচ্ছে এবং নিরীহ মানুষকে হয়রানি করা হয়েছে। পাঁচই আগস্টের আগে তিনি বলেছিলেন আমরা নিরীহ মানুষের উপর এবং সাধারণ জনগণের উপর গুলি চালাতে পারবো না, আমরা কাউকে গুলি করবো না। কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী সময় গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে তার উল্টো চিত্র আমরা দেখতে পেয়েছি। সেখানে কিন্তু নির্বিচারে গোপালগঞ্জবাসীর উপর গুলি চালিয়েছে, সেনাবাহিনীর উপর তেমন আক্রমণ হয়নি, খোলা জায়গায় বসে কোনো ফায়ারিং করতেছে, সেটারও ভিডিও আমরা দেখতে পেয়েছি। এই সকল বিষয়ের কারণে জনগণের একটা অনাস্থা তৈরি হয়েছে এই সেনাবাহিনীর উপর। এই অনাস্থা থেকে এই সেনাবাহিনী কি ফিরে এসে আবার আগের জনপ্রিয়তা অর্জন করতে পারবে? আমার তো মনে হয় না। তারা আমার মনে হচ্ছে একটা পক্ষের হয়ে এবং ডক্টর ইউনূস সরকারের যত এজেন্ডা আছে সেটার পক্ষ হয়ে কাজ করতেছে। কিন্তু সাধারণ জনগণ চাচ্ছিল তারা নিরপেক্ষ থেকে কোনো দলের হয়ে কোনো পক্ষের হয়ে কাজ করবে না, সাধারণ জনগণ হয়ে কাজ করবে, জনগণের নিরাপত্তা দিবে এবং মবের মবকে রুখে দিবে, যারা মব ভায়োলেন্স করতেছে তাদেরকে কঠোর ভাবে দমন করবে। কিন্তু সেটা এগারো মাসও আমরা সচক্ষে দেখতে পাইনি এবং তার প্রতিফলনও ঘটেনি। সে কারণে এখন জনগণ অতিষ্ঠ হয়ে সেনাবাহিনীর উপর রাজপথে ক্ষোভ যাচ্ছে, অনেকে তুই তোকারি করতেছে, অনেকে কলা ধরতেছে, বেয়াদবি করতেছে সেনাবাহিনীকে, আনসারের থেকেও খারাপ ভাবে সেনাবাহিনীকে ট্রিট করতেছে, পুলিশকে যেভাবে ট্রিট করে তার থেকেও খারাপ ভাবে এখন সেনাবাহিনীকে ট্রিট করতেছে। অনেকে পোস্টের মাধ্যমে গালাগালি করতেছে, অনেকে ভিডিওর মাধ্যমে অনাস্থা দেখাচ্ছে, অনেকে বলতেছে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাক, আমরা সেনাবাহিনী থাকা অবস্থায় যে খারাপ অবস্থায় আছে সেনাবাহিনী না থাকলেও এরকম খারাপ অবস্থায় থাকতাম, তাহলে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে লাভ কি হয়েছে? আমাদের জানের নিরাপত্তা নাই, আমরা বাসা থেকে সেভ হয় না। এবং সাবেক অনেক সেনা কর্মকর্তা তাদেরকে পুলিশ পুলিশ বলে আমার বাসায় অস্ত্র আছে বলে আমার বাসায় ডাকাতি করে নিয়ে যাচ্ছে। এটা মিরপুর ডিএইচ এর ঘটনা কিছুদিন আগে ঘটেছে, এটা আপনার সকলেই বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছেন, ইউটিউবে নিউজ অনেক জায়গায় হয়েছে, অনেক জায়গায় নিউজ করেছে, সেটাও কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে। নৈতিক স্খলন হচ্ছে সেনাবাহিনীদের মধ্যে, কারণ একটা বাহিনী ব্যারাকে ফিরে না গিয়ে অনেকদিন যদি জনগণের সাথে মিশে যায় তাদের মধ্যে নৈতিক স্খলন দেখা যায় এবং জনগণের সাথে একটা ক্ল্যাশ সৃষ্টি হয়, সেখানে তাদের সম্মানহানি হয়, যে সম্মানটা থাকে সে সম্মানটা থাকে না। ওয়াকারুজ্জামান তার কথার সাথে কাজের মিল দেখাতে না পারার কারণে জনগণের আরো অনাস্থা জারি হয়েছে এবং জনগণ দেখতে পেয়েছে ওয়াকারুজ্জামান যেটা বলে তার হয় উল্টোটা, যেটা বলে সেটা করে না, বরং উল্টাটা করে দেখায়। সে কারণে সেনাবাহিনীর যে সম্মানটা ছিল সকল সম্মান পেয়েছে। এখন আমাদের সকল জনগণের দাবি, সেনাবাহিনী দেশকে কন্ট্রোল করতে না পারলে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাক, ডক্টর ইউনূস দেশ শাসন না করতে পারলে ডক্টর ইউনূসও গদি ছেড়ে দিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করুক, আর সেনাবাহিনীর আন্ডার তত্ত্বাবধায়ক সরকার গঠন করুক। এটাই দেশের মঙ্গল। না হলে এভাবে করে দেশ আরো গোল্লায় যাবে, দেশের কোনো ভালো হবে না, জনগণের আরো অনাস্থা বাড়বে, সেনাবাহিনীর উপর আরো ক্ষোভ ঝাড় ক্ষোভ বাড়বে, তাতে দেশের জন্য মঙ্গলজনক হবে না। সেনাবাহিনীর যে ইমেজটা ছিল সেটা আরো বেশি ক্ষুণ্ণ হবে।
জুলাই আন্দোলনে ক্ষমতার পট পরিবর্তনের পর ফ্রান্স থেকে দেশে এসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিমানবন্দরে নেমে দিয়েছিলেন আবেগঘন এক বক্তব্য। বলেছিলেন তার উপর ভরসা না রাখলে চলে যাবেন। এর প্রায় আড়াই সপ্তাহ পর যমুনায় বসে তিনি বলেছিলেন ছাত্ররাই উপদেষ্টাদের প্রাথমিক নিয়োগকর্তা, তারা যখন বলবে তখনই তারা চলে যাবেন। এরপর বছর ধরে যমুনার জল বহু গড়িয়েছে, সে জলের ধারায় স্বজনপ্রীতি, পক্ষপাতিত্ব আর ব্যর্থতার রেকর্ড গড়ে চলছে অন্তর্বর্তী সরকার। বারবার উঠছে উপদেষ্টাদের পদত্যাগের দাবি। কোন কোন উপদেষ্টার কাজ আসলে কি সে প্রশ্ন উঠছে নিয়মিত। তবে যমুনার জল যতই ঘোলা হোক, দায়িত্বে যতই ব্যর্থতা থাকুক না কেন, চেয়ার ছাড়তে রাজি নন ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টারা। সবশেষ মাইলস্টোনের দুর্ঘটনায় এসএসসি পরীক্ষাকে কেন্দ্র করে লেজে গোবরে পাকিয়ে ফেলা শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে ব্যাপক ছাত্র বিক্ষোভ হয়েছে। তবে শিক্ষা উপদেষ্টা নির্বিকারভাবে জানিয়েছেন পদ তিনি ছাড়ছেন না। শুনিয়েছেন রহস্যময় নিয়োগকর্তার কথা, বলেছেন নিয়োগকর্তা চাইলেই কেবল চলে যাবেন তিনি। প্রশ্ন হলো, ছাত্রদের পক্ষ থেকে পদত্যাগের দাবি ওঠার পর নতুন করে কোন নিয়োগকর্তার কথা বলছেন শিক্ষা উপদেষ্টা? তাহলে ডক্টর ইউনূস যেমনটি বলেছিলেন সেই ছাত্ররা তাদের আসল নিয়োগকর্তা নন। উপদেষ্টা পরিষদের সদস্যরা কি এমন এক জালে জড়িয়ে পড়েছেন যেখানে মানুষের দাবি অনুযায়ী পদ ছাড়ার সুযোগও তাদের নেই? রহস্যময় নিয়োগকর্তার ইচ্ছা অনুযায়ী চলতে হচ্ছে সবাইকে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক। দর্শক, এটা বলার অপেক্ষা রাখে না, গত এক বছরে দেশের মানুষকে নিরাপদে রাখার দায়িত্ব পালনের ক্ষেত্রে শূন্য পেয়েছে অন্তর্বর্তী সরকার। উল্টো বাংলাদেশ এখন বিশ্বব্যাপী পরিচিত মব সন্ত্রাসের রাজ্য হিসেবে, কিন্তু তাতে কখনোই ক্ষমতা থেকে চলে যাওয়ার কোনো ইচ্ছা দেখা যায়নি ডক্টর মোহাম্মদ ইউনূসের। মাঝে একবার পদত্যাগের ইচ্ছা সংক্রান্ত নাটক মঞ্চস্থ করে ক্ষমতা আরো সংহত করার চেষ্টা দেখা গেছে। বরং মবকে প্রশ্রয় দিয়েছেন কখনো বিক্ষুব্ধ জনতা হিসেবে, কখনো বা প্রেশার গ্রুপ হিসেবে। প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার আড়াই সপ্তাহের মধ্যে নিয়োগকর্তার তথ্য হাজির করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতির উদ্দেশ্যে পঁচিশে আগস্ট দেওয়া ভাষণে তিনি বলেছিলেন,
একটা বিষয়ে সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে?
দর্শক, এখন এক বছর পরে এসে যে প্রশ্নটি সবচেয়ে বড় হয়ে উঠেছে তা হলো, এই সরকারকে আদৌ নির্বাচন দিয়ে ক্ষমতা ছাড়তে আগ্রহী কিনা। শুধু সাধারণ মানুষ নয়, বিএনপির মতো বড় রাজনৈতিক দলের নেতারাও এই প্রশ্ন ক্রমাগত তুলেছেন। অথচ প্রায় এক বছর আগের ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস শিশুর সারল্য নিয়ে দাবি করেছিলেন তার সরকার কখনো এমন প্রশ্নের মুখে পড়তে চায় না। প্রধান উপদেষ্টা তো দূরের কথা, অন্তর্বর্তী সরকার প্রায় সব উপদেষ্টার বিরুদ্ধে বিভিন্ন সময় উঠেছে পদত্যাগের দাবি। তবে এ ব্যাপারে কাউকে কোনো পরোয়া করতে দেখা যায়নি। এখন পর্যন্ত সবচেয়ে বেশিবার পদ ছাড়ার দাবির মুখে পড়েও দিব্যি চেয়ারে বসে আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এমনকি তাদের দৃশ্যমান নিয়োগকর্তা হিসেবে পরিচিত কিংস পার্টির নেতারাও জাহাঙ্গীর আলমকে পদ ছাড়তে বলেও সুবিধা করতে পারেনি।
আবারও ডক্টর ইউনূস সরকার কয়েকটা সিদ্ধান্ত নিয়েছে।
যেটা যুগান্তকারী সিদ্ধান্ত, যুগশ্রেষ্ঠ সিদ্ধান্ত, ঐতিহাসিক সিদ্ধান্ত। সিদ্ধান্তটার প্রভাব, তাসির, ফলাফল এতটাই বেশি যে বাংলাদেশের চুয়ান্ন বছরের রাজনীতির যে মূল সমস্যা, এর মানে কারচুপি নির্বাচন, এই সমস্যার সমাধান হবে বা গ্রহণযোগ্য সমাধানের সিদ্ধান্ত নিয়েছে। এই একটা দুইটা সিদ্ধান্তে বাংলাদেশের রাজনীতির গতিপথ একদম পাল্টে যাবে, যেটা ডক্টর ইউনূস সিদ্ধান্ত নিয়েছে। মজার বিষয়, একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে ইউনূস সরকার, ঐক্যমত্য কমিশন। এটা কিন্তু বিএনপির বিরুদ্ধে, যে বিএনপি এগুলো চাচ্ছে না, কিন্তু হচ্ছে। যেমন একই ব্যক্তি দুইবার, একই ব্যক্তি আহ প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হতে পারবেন না, বিএনপির বিরুদ্ধে যে সিদ্ধান্ত নিয়েছে এটাও যুগান্তকারী। এবারের সিদ্ধান্ত এর চাইতে বড়, প্রধান বিচারপতি নিয়োগ। যেমন বিএনপির একটা মৌলিক কনসেপ্ট আছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে খর্ব করছে ঐক্যমত কমিশনের প্রস্তাবনাগুলো, অতএব এগুলো মানা যাবে না। প্রধানমন্ত্রী হাত পা বেঁধে দিচ্ছে, এনসিসির বিরোধিতা করছে, নানান কিছু, যে এটা কে করবে, এটা কে করবে না, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর প্রধান নিয়োগ কিভাবে হবে, নানান বিষয়ে বিএনপির অভিযোগ যে সরকার বা সরকারের প্রস্তাবনাগুলো প্রধানমন্ত্রী হাত পা বেঁধে দিবে, এতে আরো জটিলতা তৈরি হবে। এবং ফাহাম আব্দুস সালামদের মতো ডেসপিকেবল মাদারবোর্ডরাও দেখবেন যে এই বয়ান বা এর পক্ষে লেখালেখি করে যে না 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 না, এটা প্রধানমন্ত্রী হাত পা বেঁধে দিবে, এটা ঠিক হচ্ছে না, এতে জটিলতা তৈরি হবে। কিন্তু না, বিএনপির এসব চিন্তা দর্শন বা এইসব থিওরির ঊর্ধ্বে উঠে এগুলোর বিরুদ্ধে যে এগুলোকে উপেক্ষা করে, ওভারলুক করে জনগণের আশা আকাঙ্ক্ষা, জনগণের প্রত্যাশার ভিত্তিতে, অধিকাংশ রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে ডক্টর ইউনূস সরকার একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে। নীরবে নিভৃতে একটা বড় কাজ হয়ে গিয়েছে, বিশাল কাজ, বিরাট অর্জন। বাংলাদেশের চুয়ান্ন বছর রাজনীতির মূল সমস্যা ছিল সুষ্ঠু নির্বাচন, এবং এই নির্বাচনের কারচুপিটা কে করত? সাধারণত ক্ষমতাসীন দল করত। যারা ক্ষমতায় আসতো তারাই নির্বাচনে কারচুপি করতো। জিয়াউর রহমান ক্ষমতা এসে নির্বাচনে কারচুপি করেছেন, এরশাদ ক্ষমতা এসে নির্বাচনে কারচুপি করেছেন। বাংলাদেশের সর্বপ্রথম শেখ মুজিব দায়িত্ব নিয়েই নির্বাচনে কারচুপি করেছেন। তিয়াত্তরে সেই জঘন্য নির্বাচনের কথা আপনারা জানেন। এক পর্যায়ে তো শেখ মুজিব নির্বাচনে বাদ দিয়ে দিল। শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরশাদ সবাই ভোট চোর। একানব্বই সালে বিএনপি ক্ষমতা এসে মাগুরার উপনির্বাচনে সেই কলঙ্কজনক অধ্যায় ঘটিয়ে দিল, পুরোপুরি বিএনপি ভোট চোর। আর বিএনপি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় ভোট চুরি সব বন্দোবস্ত করেছিল আবার ক্ষমতায় আসতে। জামাতও তার সহযোগী ছিল। ভুয়া ভোটার তালিকা প্রণয়ন, বিচারপতিদের বয়স বাড়ানো, তত্ত্বাবধায়ক সরকার বিকৃত করা, কত কিছু করেছে। আওয়ামী লীগের কথা তো জানেনই। এর মানে যারাই ক্ষমতায় আসে তারাই ভোট চুরি করতে চায়।
কারণ জানো তোমরা শেখ হাসিনা চলে যাবে, এর জন্য তোমরা স্বার্থ হাসিল করছো। তোমরা গালি দিলে তোমরা এটা মাথায় নিবা না।
আপনারা আপনাদের পেট চালাইতে চান, আমরা আমাদের দেশ চালাইতে চাই। আমরা দেশের রাজনীতি করতে আসি নাই, আমরা দেশের মানুষের শান্তির জন্য আসছি।
মিডিয়ারে ঢুকতে দেওয়ার কারণ আছে ভাই। আপনারা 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 ভিডিও করেন ঠিক আছে, আপনারা আপলোড দেন না ভাই।
ভাই, প্রথম দিকে কেউ নিউজ চ্যানেল আটকায় নাই, কারণ নিউজ চ্যানেল আটকায় কোন সময়? আমরা ফার্স্টে যখন আমি এইখানে আসছিলাম দেড়টার দিক, একটা পঁয়ত্রিশ থেকে চল্লিশের সময় আমি এই সময় আসছিলাম, তখন নিউজ চ্যানেল থেকে বের করে দেওয়া হইতেছিল, কারণ তারা কেউ সঠিক নিউজ, তারা লাইভ করতেছিল সবাই, কেউ সঠিক নিউজ দিতেছিল না, না যমুনা টিভি দিতেছিল। যমুনা টিভিকে মানুষ সব থেকে বেশি সম্মান করতো জুলাই আন্দোলনের পরে, কোনো সম্মান ভাই এখন নাই।
কোনো সম্মান করি না তোমারে। তোমরা জুলাইতে ছিলা স্বার্থের জন্য, কারণ জানো তোমরা শেখ হাসিনা চলে যাবে, এর জন্য তোমরা স্বার্থ হাসিল করছো, বাট এখানে তোমরা স্বার্থ পাইতাছো না, স্বার্থ পাইতাছো না।
এইখানে তোমরা স্বার্থ পাবা না, এর কারণে তোমরা তো ভুয়া নিউজ দিতেছো দিতেছো।
যমুনা হইতাছে একটা ভুয়া, আমি গালি দিতাছি না, কারণ গালি দিয়ে কোনো লাভ নাই। তোমরা গালি দিলে তোমরা এটা মাথায় নিবা না। অনেক সাংবাদিক আছে গালি দিলে কোনো লাভ নেই, আমি আমার মুখ নষ্ট করতে চাই না। আমার ভাই দেখছে আগে সর্বপ্রথম ফেসবুক দিকে আমার ভাই বলছে যে মাইলস্টোন নাকি প্লেন পড়ছে। আমি কই কি মাইলস্টোন প্লেন পড়ছে, নিউজ তো দেখবো, নিউজে ঢুকছি কোনো একটা নিউজে আপলোড করে নেই। মাইলস্টোন যারা স্টুডেন্ট আছে এরা পোস্ট করছে ফার্স্ট। আপনারা কই ছিলেন তখন? আপনারা কই ছিলেন? জবাব আছে আপনাদের?
আপনাদেরকে একটা চল্লিশের পর বের করে দেওয়া হয়েছে, সেটা আমরাও জানি, কারণ আপনারা কেউ সঠিক নিউজ দিতেছিলেন না, আপনারা জাস্ট আপনাদের মন মতো করে একটা বানোয়াট গল্প সাজায় বলতেছিলেন, যেটা মানুষের কথার উপর ভিত্তি করে আপনারা নিতেছিলেন, কারণ আপনারা জানেন।
জবাব নেই ভাই।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়, সবাই সবার মন্তব্য প্রকাশ করে। তাদের মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু ধারণা করতে পেরেছি যে কি কি হচ্ছে এবং ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়তেছে। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।